হ্যালো বন্ধুরা, তো আজকে পটলের মাচা তৈরি নিয়ে আবার নতুন একটি ভিডিওয় আপনাদেরকে জানাই স্বাগত। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু পটলের মাচা প্রতিনিয়ত আপডেট করা হচ্ছে। কারণ প্রথম অবস্থায় কিন্তু ওই মাটিতেই অনেকে পটল চাষ করত, কিন্তু এখন তার মাটিতে সম্ভব না, কারণ বর্ষায় ফাঙ্গাস লেগে যায়, কোনোভাবে মাটিতে সম্ভব না। তো তারপরে মাচা পদ্ধতিতে নতুন নতুন টেকনিক যারা চাষের সঙ্গে যুক্ত রয়েছে তারা কিন্তু পরপর দেখানোর চেষ্টা করছে। তো সেরকমই সবথেকে আপডেট পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস, প্রথমে যে আমরা আপডেট পদ্ধতির মধ্যে যেটা সবথেকে ভালো ছিল, যে দু সাইডে ডাইরেক্ট তিনটে তার নিয়ে এসে ইটের মাধ্যমে দু সাইডে কিন্তু আমরা একদম মাটিতে পুঁতে দিতাম। মানে তারগুলো টেনে মাটিতে পুঁতে দিয়ে তারপরে খোপাগুলো তুলে দিতাম, খুব টাইট হতো। একদম ডাইরেক্ট মাটির মধ্যে তারটা পোতার কারণে কিন্তু ওই তারটা পরবর্তীতে যে মানে মাটিতে যে জায়গাটায় মাটির ভেতরে থাকতো ওই জায়গাগুলো কিন্তু কেটে যেত বা জং ধরে মরচে পড়ে ওইটা কিন্তু ওখান থেকে একটা রিস্ক ছিল। তো আজকে যেটা পদ্ধতি আমরা করেছি দেখতে পাচ্ছেন যে সিমেন্টের পিলার, এই যে সিমেন্টের পিলার আগে একদম উত্তর দক্ষিণ দু সাইডে পুঁতে নিয়েছি। হ্যাঁ, মানে যেভাবে টাংলাটা হবে তার অপোজিট সাইডে ওই যে দেখতে পাচ্ছেন দূরে ওই সাইডে দক্ষিণের দিকে একটা করে লাইন এরকম পুঁতে নিয়েছি, আর এই সাইডে একটা পুঁতে নিয়েছি। তো এরপরে কি হয়েছে, এর ওপর দিয়ে আমরা এই যে বাঁশগুলো বেঁধে দিয়েছি। হ্যাঁ, বাঁশগুলো বেঁধে দিয়েছি। তো বাঁশগুলো বেঁধে দিয়ে এইভাবে টাংলাটা দেওয়ার কারণে কি হচ্ছে, আপনার পরবর্তীতে গিয়ে যদি কোনো একটা তারের সমস্যা হয় সেটা চেঞ্জ করতে পারবেন। 2 বছরের মধ্যে যদি কোনো একটা প্রবলেম হয় সেই মাচাটা ঠিক করতে পারবেন। তো এবং সবথেকে বেশি যেটা সুবিধা, যে দুই সাইডে ওই যে প্রত্যেকটা ইট মাথা, তারের মাথায় ইট বেঁধে মাটিতে পোতার যে একটা লেবার কস্ট বা একটা ঝামেলা, হ্যাঁ, ওইটা কিন্তু খরচা অনেকটা বেশি। আর এইভাবে দেখতে পাচ্ছেন এই যে সিমেন্টের প্লারগুলো আমরা পুঁতে নিয়েছি। তো এতে করে কি হচ্ছে, এই সিমেন্টের পিলার কিন্তু এখানে নষ্ট হচ্ছে না। এবং 2 বছর পরে আবার যখন নতুন করব তখনও কিন্তু এটাতেই হবে। তো এটা নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। সেই কারণেই এই পদ্ধতিটা অনেক সুবিধা। এবং তারগুলো টেনে নিয়ে এসে শুধুমাত্র দু সাইডে বাঁশে বেঁধে দিলেই হবে। আর সবথেকে বড় কাজ আপনাদের যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এই যে খোপাগুলো প্রথমে করা হয়েছে, এটা মজবুত করতে হলে 2 বছর রাখতে হলে কিন্তু এইভাবে আলকাতরা লাগাতে হবে।
আলকাতরা অথবা মোবিল, হ্যাঁ, আপনারা লাগিয়ে দেবেন। আর এর আগে কি হতো, অনেকেই কিন্তু ওই মাচার ওপরে পাটকাঠি ব্যবহার করতো। তো পাটকাঠি আপনারা ব্যবহার করবেন না, কারণ পাটকাঠি কিন্তু 6 মাসও যায় না, তারপরে ভেঙে যায় এবং পাটকাঠি দিতে গেলে অনেকটা পুরু করে দিতে হয়, যার ফলে কি হয়, ওইখানে পাতা আটকে গিয়ে, মানে মরা পাতাগুলো আটকে গিয়ে আপনার পটল গাছে ফাঙ্গাসের অ্যাটাক বেশি হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর এই যে তারগুলো আমরা ব্যবহার করেছি, এই তারগুলো কিন্তু অবশ্যই স্টিলের তার ব্যবহার করবেন। অনেকেই আগে ব্যবহার করতো লোহার তার, খবরদার লোহার তারে কিন্তু এই মাচা 2 বছর যাবে না। সবসময় স্টিলের তার, যেটা 120 টাকা মতো কিলো পড়ে, এই তারটা ব্যবহার করবেন। আর এই যে ভেতরে যে মিডিল দিয়ে যে ইয়েগুলো করা হয়েছে, বেতিগুলো করা হয়েছে, এটা কিন্তু আপনার বাঁশ থেকেই করা হয়েছে। আর এই যে দেখুন, তারগুলো তুলে দিয়ে আমরা পিন আপ করে দিয়েছি দুই সাইডে। প্রথমে আগে সুন্দরভাবে তিনটে করে তার টেনে এই যে দু সাইডে খোপার ওপরে তুলে দিয়ে এক নেবেল করা হয়েছে। আমি একটু মাচার নেবেলটা আপনাদের দেখাই। তো ফ্রেন্ডস, এখন আমরা এই যে বাঁধনটা দেওয়া হচ্ছে বেতির সঙ্গে তারের, এটা একটু দেখাই। দাদা কিভাবে একটু দিচ্ছেন প্যাঁচটা একটু দেখান।
পেঁয়াজটা এই যে দিচ্ছি, এটা কেওড়া পেঁয়াজ হচ্ছে। এই পেঁয়াজটা দিলে পারে সরার ভয় থাকে না।
আচ্ছা, এবার বেতিটা এদিক ওদিক সরবে না তো?
না, এটা একটু সরবে না, এদিক বেটিগুলো একটু সরবে না, এ যা দিয়ে আসে কোনো দিক সরার কায়দা নেই।
আচ্ছা, তো এইভাবে দু সাইডে বেঁধে দিতে হবে কট সুতো দিয়ে, ওই যে।
হ্যাঁ,
তো এইবার আমরা কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করব যে এই যে পরপর দুটো খুঁটির মিডিলে কতটা ফাঁকা দিলেন?
কোন জায়গা? 14 ফুট ফাঁকা আছে মাঝে।
একটা খুঁটি থেকে দ্বিতীয় খুঁটি 14 ফুট মতন ফাঁকা। তো এটাই কি থেকে যাবে না এরপরে মিডিলে দিতে হবে?
এর মেডিলি যদি লাগে পরবর্তীতে তো পরে দেবো, না লাগলে দিয়ে দেওয়া হবে না।
আচ্ছা, আর এই বেতি, একটা বেতির থেকে আর একটা বেতি মোটামুটি ফাঁকা, এটা কত ইঞ্চি হতে পারে?
10 ইঞ্চি।
10 ইঞ্চি। আচ্ছা, তো তাতে করে টোটাল 1 বিঘা জায়গায় এই খুঁটি আর এই বেতি দিয়ে টোটাল বাঁশ কটা লাগে?
বাঁশ লাগছে 20 পিস, খোপা দিয়ে আর এই বেতি দিয়ে।
20 পিস বাঁশে 1 বিঘা জমি কমপ্লিট হয়ে যাবে, তাই তো? এরকম বেতি ফেতি দিয়ে।
দিয়ে।
তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এইভাবে সুন্দর করে টাংলা দিচ্ছে।
ঠিক আছে, কোনাতে আমি ঠিক করে দিচ্ছি।
তো এতে করে কিন্তু এই যে মোটামুটি 20খানা মতো বাঁশ কিন্তু আপনাদের লাগতে পারে বিঘা প্রতি। আর এইভাবে যদি মাচা করা যায় তাহলে কিন্তু আপনার মাচাটা সুন্দর হবে এবং দীর্ঘস্থায়ী হবে এবং মজবুত হবে। তো ফ্রেন্ডস, এরপরে আর কোনো কাজ করতে হবে না, এর মধ্যে শুধুমাত্র দুটো করে কট সুতো এই যে দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে টেনে ও মাথায় বেঁধে দিতে হবে। আদার্স কোনো কিছু না, আটকাটি পাটকাটি কিচ্ছু না। আপনারা অবশ্যই এভাবে করে পটলের মাচা তৈরি করবেন, আরামসে কিন্তু 2 বছর লাস্টিং করবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।